আজকে এমন একটা জায়গায় আসছি, মধুপুর কাটাজানি বাজার। এখানে একটা আজব একটা ঘটনা, সেই ঘটনাটি আপনাদেরকে দেখাতে চলেছি, আপনারা অবশ্যই দেখেন। ক্যামেরাটা ঘুরাইতেছি, দেখেন, এই দেখেন, এক আজব এক ঘটনা হচ্ছে। এখানে কি হতে পারে কেউ বলতে পারে না। প্রথমত ওখানে ছিল, তখন মানুষ খুদে দেখছে, ওখান থেকে সইরা এখান থেকে বের হয়েছে। আপনার এই যে এই পাহাড় এলাকা, কলা বাগানের ভিতর আপনার গাঙ্গে থেকে অনেক উঁচু জায়গায় এই জায়গাটা, এই জায়গার মধ্যে এই ঘটনাটি হচ্ছে। অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এসে দেখে গেছে, কেউ বলতে পারে না এটা কি হতে পারে। আমি এর আগেও একটা ভিডিও আপলোড করছিলাম, অনেকেই দেখছেন, অনেকেই দেখেন নাই। যারা না দেখে থাকেন তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে আসবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর এটা কি হতে পারে আপনারা জানাই জানাই যাবেন, এটা কি হতে পারে এই জায়গাটার ভিতর। এই এই পলটটা যারা তাই আছে সে সেও কিছু বলতে পারে না এখানে কি হতে পারে। ঠিক আছে, আপনার যে ওই যে কোনো ডিপ নাই, কোনো কল নাই, এখানে কি হতে পারে। এখন তো বৃষ্টি হচ্ছে, এখন আমি আর মনে হয় লাইভ করতে পারবো না। এই বৃষ্টির মধ্যে তো ছাতাও আনি নাই যে আপনাদেরকে দেখাবো, আমি ছাতা আনি নাই। মোবাইলটা যদি ভিডিও করে দেখাই, মোবাইলটা আমার অযথা ভিজবো, মোবাইলের ক্ষতি হতে পারে। তাহলে আর কি দেখাবো ভাই। সবাই লাইভটা শেয়ার করে দিয়েন, যেন কেউ এই সন্ধানের কথা কেউ বলতে পারে, এটাই আপনাদের কাছে আশা করি। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। এই জায়গাটা, এই জায়গাটার ভিতর কি হতে পারে আপনারা কেউ বলতে পারেন? এর আগেও আমি একটা ভিডিও আপলোড করছিলাম, ওই ভিডিওটা দেখে আসবেন। আমি এই চারিদিকে ঘুরায় দেখাইতেছি। বৃষ্টি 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 পড়তাছে, এখন যদি আপনার যে ভিডিও করে দেখাই মোবাইলটা হয়তো ভিজে ভিজে যেতে পারে। এখন তাও আপনাদেরকে একটু দেখাইতেছি, আমার কাছে একটু সন্দেহজনক মনে হচ্ছে, তাই আপনারা কেউ যদি বলতে পারেন অবশ্যই অবশ্যই বলে যাবেন। বৃষ্টি হচ্ছে, আপনারা একটু শব্দ শুনতে পাচ্ছেন, ঠিক আছে? সবাই আমার লাইভটা শেয়ার করে দিবেন। এখানে কি হতে পারে, এখানে কি হতে পারে দেখছেন, এই যে প্রথমত ওখানে ছিল, ওখানে মানুষজন খুঁজে খুঁজছে, তারপরে এখানে আসছে। এখন কেউ বলতে পারে না এখানে কি আছে, কি আজব একটা ঘটনা এই পাহাড় এলাকায়। কারণ এই আশেপাশে একটু প্রায় হাফ কিলোমিটার দূরে গাং, হাফ কিলোমিটার দূরে গাং, পরে আরো এক কিলোমিটার ফাঁকে হলো ডিপ আছে, মোটর আছে, হাবিজাবি আছে। কিন্তু এখানে কেউ বলতে পারে না এখানে কি হতে পারে। ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে এতক্ষণ থাকার জন্য। বৃষ্টিটা একটু বেড়ে যাচ্ছে, বৃষ্টিটা একটু বেড়ে যাচ্ছে, তাই আমি মনে হয় বাইর হয়ে যেতে চাচ্ছি। এখন বৃষ্টির নমুনা দেখে আমার করতে হবে। ঠিক আছে, আপনারা আমার লাইফে আসছেন, ভালো মন্দ কমেন্ট করেন ভাই, লাইক নয় নাই দিলেন, এটার ঘটনাটা কি সেটা একটু বলে যান, এটা কি হতে পারে। আমরা যদি কেউ জানতাম তাহলে তো বলতামই এখানে এই অমুক ইডি হচ্ছে। এর আমরা সন্ধান বাইর করে যদি আপনাদেরকে দেখাইতে পারি, এর পরের ভিডিওতে ইনশাল্লাহ পাবেন আশা করি। আপনারাও সবাই লাইনে থাকবেন। এই পোস্টটা সম্পূর্ণ দেখা দেখার যদি দেখতে চান তাহলে আমি অবশ্যই এরপরে আমি আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, ওই যে বৃষ্টি বৃষ্টি পড়তেছে এখন, এটা পাহাড় এলাকায় অনেক কলা বাগান, লেবু বাগান, আনারস বাগান, তার মাঝখানে এই যে দেখছেন, কেউ বলতে পারে না এখানে কি। আমি শুই না, আমি আর আগে একবার শুনছি, শুনে আইসা ভিডিও করে গেছি, পরে আজকেও আসলাম, সাইকেল নিয়ে এসেছি। ওই যে ওই যে একবার ওই মাথায় আমি সাইকেলটা রেখে এসেছি, কারণ পাহাড় পাহাড় এলাকায় তো একটু ডর ভয় আছে, যদি সাইকেলটা নিয়ে যায় তাহলে সমস্যা। ওই যে দেখতে দেখতে পাচ্ছেন মনে হয় আপনারা, অনেক বাতাস চালাচ্ছে, তাই আপনাদেরকে তেমন দেখাইতে পারতাছি না। যদি সাইকেলটা নিয়ে যায় সমস্যা, আমার চলাফেরা কঠিন। তো সবাই সবার কাছে রিকোয়েস্ট রইল, এখানে কি হতে পারে সবাই একটু কমেন্ট করবেন, আশা করি সবাই কমেন্ট করে যাবেন।
বৃষ্টিটা একটু জোরে জোরে হচ্ছে। আমার এখানে তো পলিথিন নাই, আমি সাইকেলের মধ্যে আমার পলিথিন আছে, ওই পলিথিনের ভিতরে মোবাইলটা রেখে চলে যাব। সবাই লাইভটা শেয়ার করে দিন, ঠিক আছে? আপনাদের ছোট ভাই হিসেবে রিকোয়েস্ট রইল। দেখেন এনে এখানে খুঁজা দেখছে, খুঁজা দেখার পরও কেউ বলতে পারে না এটা কি হতে পারে। দেখছেন ওই যে বৃষ্টিটা জোরে হচ্ছে, আমি ধর দেই কারণ মোবাইলটা ভিজে যাব, এত টাকা দামের সেট ভিজে গেলে সমস্যা। ওই দেখেন, তাও আমি আপনাদেরকে দেখাইতেছি, কোনো ছাতা নাই। এই দেখেন আমিও ভিজতেছি, কোনো ছাতা নাই, মোবাইলও ভিজতেছে। এখন কি করবো ভাই, এখন লাইফে আসছি, আপনাদের সাথে একটু ভালো মন্দ কথা বলবো। এখন বৃষ্টি আইতেছে, গাছের নিচে আসছি আর কি। এই দেখেন, দেখছেন, তাও আপনাদেরকে দেখাইতেছি, একটু মনে শান্তি পাবো সেজন্য আপনারা লাইভটা দেখবেন, ঠিক আছে? পলিথিনটা না এসে আইনা ভুল করছি অনেক, মোবাইলটা না ভিজে যাচ্ছে, কি করবো ভাই? যদি নষ্ট হয় ভাই মোবাইলটা, আপনাদেরকে আপনাদের কাছ থেকে আমি টাকা নেব, এই মোবাইল কেনার জরিমানা নেব। আপনাদেরকে এটা দেখাইতে ইচ্ছা, এই যে মোবাইলের আমার সমস্যা হইতেছে, দেখছেন ক্যামেরার সামনে পানি পানি পড়ছে, তাই এই যে গোলা হয়ে গেছে। যদি নষ্ট হয় ভাই, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছ থেকে আমি টাকা নেব, যত নষ্ট না হয় সে দোয়াটাই করেন, বৃষ্টিটা যেন এখন চলে যায়, তাহলে আমি আস্তে আস্তে আবার চলে যাব। এই যে ক্যামেরার সামনে পানি আসছে ভাই, এই যে দেখছেন কি করবো, মানে মুখ পলিথিন নাই না, বিরাট বড় ভুল করছি। এখানে তো কোনো আশেপাশে পলিথিন দেখতেছি না। আরে কপাল, আপনাদেরকে বালাতালে দেখাইতেও পারলাম না, এখন কি করবো। এই দেখেন পিছনের ক্যামেরার মধ্যেও পানি গেছে, এখানে এই যে দেখতে পাচ্ছেন ভিজা ভিজা করে ভাই আপনাদের আপনাদেরকে দেখাইতেছি। আপনারা যদি লাইক কমেন্ট না করে চলে যান আমি অনেক কষ্ট পাবো। ভিজা ভিজা করে লাইভটা করতেছি, আমার মোবাইলের যদি কোনো ক্ষতি হয় আপনাদের কাছ থেকে বলে আমি টাকা নিব, ঠিক আছে? সবাই লাইভটা শেয়ার করে দেন। আমি এই যে এই কলা পাতা ধরলাম উঠবে, দেখি মোবাইলের জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয়। কারণ ভাই গরিব মানুষ তো, একটা মোবাইল কিনতে গেলে অনেক টাকা যায়। যার আছে সে বেশি দামের সেট কিনতেও পারে, যার নাই ভাই সে পাঁচ দশ হাজার টাকার সেট দিয়ে পাঁচ দশ হাজার টাকা দিয়েও কিনলেও অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম করতে হয়। ভাই আমি সামান্য মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমি অনেক কষ্ট করে নয় হাজার টাকা দিয়া এই সেটটা কিনছি। আপনাদেরকে এটা দেখাইতে এসে আমার মোবাইলের ক্ষতি হইতেছে। আপনারা কি চান? এই কলা পাতা ধরছি গুলোর ভাই, শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। দেখছেন এই কলা পাতা ধরছি, কি করবো, মানে বৃষ্টি পড়তেছে, অনেক ভিজা গেছে আমিও। আমার সাইকেলটা কি নিল ভাই নাকি আছে তা তো দেখা যাইতেছে না। এখন আমি বাইরে হইতে পারছি না, বাইরে লোক ক্ষতি না বাইরে লোক ক্ষতি। এখন ভিজা যেটা গেছি এখন কিচ্ছু করার নাই। এখন ভিজাই আপনাদেরকে একটু বিনোদন দিই। কিন্তু এখানে যদি আরেকজন মানুষ থাকতো তাহলে লাইফটা আরো সুন্দর হইতো। এখন আমি হালকা কথা বলতেছি, আপনারা কেউ ভালো মন্দ কমেন্ট করতেছেন না ভাই, অনেক কষ্ট পাইতেছি ভাই। এই ভিজাই ভিজাই আমি লাইফটা করতেছি, একটু ভালো মন্দ কমেন্ট করেন, অনেক শান্তি পামু। আপনারা কমেন্ট তো দূরে, ভিডিওতে লাইকই দেন না, আপনারা চলে যাচ্ছেন কেন রে ভাই? ছোট ইউজার বলে, আরে ভাই ছোট তো একবার এক সময় সবাই ছিল, আমাদের মতো ছোট ইউজারের কাছ থেকে সাপোর্ট পাইয়া এখন বড় বড় সেলিব্রিটি হয়েছে। এখন আমাদেরকে আমাদের আমাদের মতো ছোট ইউজারকে ভুলে গেছে ভাই। অনেক কষ্ট ভাই, অনেক কষ্ট ভাই। আপনারা যে লাইক কমেন্ট না করে চলে যান, অনেক কষ্ট ভাই। এই যে আপনারা আমার লাইফে আসছেন, ভালো মন্দ কমেন্ট করতেছেন না, অনেক কষ্ট পাইতেছি ভাই। এই যে ভিজা ভিজা এই লাইফটা করলাম, এই কষ্টর দামটা কি দিলেন ভাই আপনারা বলেন তো? এই ভিজা ভিজা লাইফটা যে করলাম, এটা দাম কি দিলেন? আমি তো মনে হয়, আমার তো মনে হয় কোনো দাম পাইলাম না। দেখ দেখতেছিনি তো আপনারা, এই যে কলা পাতা ধরছি, কলা পাতা ধরে আপনাদের এই লাইফটা আজকে দেখাইলাম। হ্যাঁ রে ভাই, মানুষ সব স্বার্থপর, স্বার্থপর হয়ে গেলে কেউ কারে চিনে না। আচ্ছা যাই হোক, এতক্ষণ অনেক মজা করলাম। আর এই কথাটি যে বললাম এটা মজা, কিন্তু এই ঘটনার ঘটনাটা হচ্ছে আসলে কেউ বলতে পারতাছি না। এই ঘটনাটা কি হতে পারে সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আপনাদেরকে এতক্ষণ যাই কিছু বললাম কেউ মাইন্ড করবেন না ভাই, সত্যি সত্যি কথাই যা বলছি সব সত্যি কথাই বলছি, কিন্তু তারপরেও একটু মজা করে বললাম আর কি। এই যে ভিডিওটাও করলাম ভিজা ভিজা, লাইভটা করলাম ভিজা ভিজা করলাম। এই যে এই কলা পাতায় আজকে আমার এই যে দশ হাজার টাকার মোবাইল বাঁচাই দিছে কলা পাতায়। এই কলা পাতাটা না থাকতো ভাই আমার মোবাইলটা এতক্ষণ আর এই লাইভটা দেখতে পারতেন না, পানির সাথে মিশা যেত। দেখছেন আমিও ভিজে গেছি। এই যে এটা একটা হলদি ক্ষেত, ক্যামেরার মধ্যে পানি তো তাই ক্লিয়ার দেখা যাচ্ছে না। এই দেখেন অনেক সুন্দর হলদি ক্ষেত, কিছুদিন আগে রয়েছে পাহাড় এলাকায় তো। সবাই লাইভটা শেয়ার করে দিন, আর ওই ঘটনাটা কি হতে পারে সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা অবশ্যই এই ঘটনার মূল উদ্দেশ্য বের করব ইনশাল্লাহ। আপনারা যদি আমার পাশে থাকেন, আমরা গ্রামের মানুষজন নিয়ে এই ঘটনাটা বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা এতক্ষণ লাইভে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ আমার লাইভটা এতক্ষণ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। ওখান ওই সাইড দিয়ে আবার বৃষ্টি হতে যাচ্ছে, শুনশুন শব্দ হচ্ছে। আমি এখন লাইভ থেকে বের হয়ে যাই, গাছের নিচে ছিলাম, কলা পাতা দিয়ে এই লাইভটা করলাম। ঠিক আছে, যদি আপনাদের ছোট ভাই হিসাবে আমার এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আমি অনেক খুশি হইতাম। ওই সাইড দিয়ে অনেক শুনশুন শব্দ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আরো বৃষ্টি হতে পারে। আমি লাইভ থেকে বের হয়ে যেয়ে আমার সাইকেলে একটা পলিটিন আছে, পলিটিনের মধ্যে মোবাইলটা রেখে চলে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কামনা রইল সবার জন্য ভালোবাসার অবিরাম। সুস্থ থাকবেন, গুড নাইট, গুড নাইট। সবাই লাইভটা দিন। ওই যে মোবাইলটা কাজও করতে ভিজে গেছে, যে ভিজে গেছে না, এখানে কাজও করতেছে না। ভাই যদি আমার মোবাইল নষ্ট হয় গো, আপনাদের কাছ থেকে জরিমানা নিব, বইলা দিলাম। আমার বিকাশ নাম্বার কমেন্ট বক্সে আমি দিয়ে রাখবো, যদি নষ্ট হয় আপনাদের কাছ থেকে টাকা নিব। আমার বিকাশ নাম্বার আমার আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো। সবাই ভালো থাকবেন, গুড নাইট।